আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মাল্টার পুষ্টিগুণ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। মাল্টা সাইট্রাস অরেঞ্জ একটি প্রচুর জনপ্রিয় ফল যা সুস্বাদু হওয়ায় পাশাপাশি এর পুষ্টিগুণে ভরপুর। চলুন জানা যাক মাল্টার পুষ্টিগুণ কি। ভিটামিন সি, মাল্টা ভিটামিন সি এর সমৃদ্ধ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের জন্য উপকারী। ফাইবার হজম শক্তি বাড়াইতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের জন্য মাল্টা বেশ উপকারী। পটাশিয়াম হৃৎপিণ্ড ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ও ত্বকের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেল দূর করতে সাহায্য করে এবং বার্ধক্য প্রক্রিয়া ধীর করে। কম ক্যালোরি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি মাল্টা বা মাল্টা খাওয়ার পুষ্টিগুণ কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।